Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো তোমাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি যদি ভালো লাগে তো তোমরা প্লিজ কেউ স্কিপ করবে না, ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো দেখো আমি আগে একটা বালিশ কভার তৈরি করেছিলাম, আর একটা বালিশ কভার ওটা আমার লোক দিয়ে গিয়েছিল করতে, তো আমি ভাবলাম এটা একটা ভিডিও তৈরি করে নিই। তো দেখো আমি মাপ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি সেলাই করব বলে। তো যে ভিডিওটা আমি যেগুলো সেলাই করি ওই সব ভিডিও তোমাদের কাছে তুলে দিই। তো দেখো বন্ধুরা, আমি খুব সুন্দর সহজ সরলভাবে একটা বালিশ কভার, এটা খুব সুন্দর একদম সহজ, এটাতে কোনো হ্যান্ডচাম নেই কোনো, হ্যাঁ। তো এটা খুবই সুন্দর সহজ একটা বালিশ কভার তৈরি করলাম। তোমরা কিন্তু ঘরে হাতেও সুতো দিয়ে সেলাই করলেও পারবে। তো দেখো কিভাবে আমি সেলাই করছি। ভিডিওটা একটু বড় আছে, তো অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবে। প্রথমে একটা লাইক দিয়ে <laughs> দেখার চেষ্টা করবে, হ্যাঁ বন্ধুরা। তো লাইক কমেন্ট করলে না আমাদের পরবর্তী ভিডিও দেওয়ার জন্য মনে একটা উৎসাহ আসে, তাই লাইক দেওয়ার জন্য বলি, হ্যাঁ। তো সেটা তোমাদের কাছে ইচ্ছে হলে করবে, না হলে দেখো এটাই, হ্যাঁ। তো আমি দুপাশের মুখে সেলাই করে নিচ্ছি, কাটা যে মুখগুলো ছিল সেগুলো দুপাশে সেলাই করে নিচ্ছি। আর মাপটা তো দেখেছো, মাপ নিয়ে আগে মাপটা তোমরা দেখেছো, মাপ নিয়ে আমি আগে থেকে কেটে রেখেছিলাম, তারপরে মাপ দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। তো এটা সূচ আর সুতো দিয়ে তোমরা কিন্তু বাড়িতে বসেই কিন্তু হাতে করতে পারো। যাদের সেলাই মেশিন নেই তারা কিন্তু ঘরে যদি এক্সট্রা কাপড় থাকে তারা কিন্তু এটা সূচ আর সুতো দিয়ে করলেই হবে। তো দেখো আমার সেলাই করা হয়ে গেছে। তারপরে আমি চারপাশে সেলাই করে নেব। চারপাশ তো নেই, দুপাশ আছে। এক পাশে তো মুখে খোলা থাকবে আর এক পাশে আছে, আর দুপাশেই আমাকে সেলাই করে নিতে হবে।
বন্ধুরা, আমি প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। খুবই মানে সত্যি খুবই কষ্ট হয়। কষ্টের মাঝেও আমরা তো একজন ঘরের গৃহবধূ, ঘর সংসারে অনেক কাজ আছে আমাদের, সেগুলো করার পরেও আমরা প্রতিদিন প্রতিনিয়ত একটা ভিডিও দিয়ে থাকছি। তো ভিডিওটি হয়তো তোমাদের কাছে কারোর কাছে ভালো লাগবে, কারোর কাছে খারাপ লাগবে। তো কাকে কি বলবো, তো এখনও আমার কাছে সেরকম কেউ বলেনি কিছু। তো যাই হোক, আমার ভিউয়ার্সরা খুবই সুন্দর, খুবই ভালো করে কমেন্ট করে, আমার এটাই খুব ভালো লাগে। খুবই সুন্দর আমাকে কমেন্ট করে আমার ভিউয়ার্সরা, খুবই ভালো লাগে। আমার তো বেশিরভাগ মানে আমার দিদি, বোন, দাদা আছে, ওরাই আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টও দেয়, খুব ভালো লাগে। ওই কমেন্টের আশায় তো আমরা থাকি। কমেন্ট খুব ভালো, মানে কমেন্ট যদি খুব ভালো আসে না, তাহলে তারপরের দিন যে ভিডিও দেব না, সেই মনের একটা উৎসাহ থাকে। যত কাজ থাকুক সংসারে, কিন্তু আমাদের মনে একটা উৎসাহ থাকে, আমাকে আজকে আর একটা কালকে ভিডিও দেবো, আজকে তৈরি করে নিতে হবে, এইরকম একটা মনের একটা মানে জোর এসে যায়। প্রতিদিন ভাবি কি ভিডিও দেব, কি ভিডিও দেব, কিন্তু যাই হোক একটা হয়ে যায়। তো আমার সেলাই হয়ে গেছে। তারপরে মানে মুখের দিকে যে দুটো সুতো তো বাঁধা হবে, ওইটা আমি সেলাই করে নিচ্ছি। ফিতের মতন তৈরি করে নিব। ব্লাউজের যে ফিতেটা তৈরি করা হয় ওই রকম ফিতে তৈরি করে নিব। দিয়ে তারপর সে দুটো করে ফিতে দিয়ে দেব। খুব সুন্দরভাবে বালিশটা তার ভিতর ঢুকিয়ে দিলে ওই সুতোটা বাঁধা যাবে, খুব সুন্দরভাবে বাঁধা যাবে। আর আমার ক্যামেরা ধরার প্রচুর ঝামেলা হচ্ছে, কেন না আমার ছেলে পড়তে যাচ্ছে, আর আমার হাজব্যান্ডও ও বাইরে মানে কাজের সূত্রে বাইরে যাচ্ছে। কি করব ভাবছি, মানে ক্যামেরা ধরার আমার প্রচুর গণ্ডগোল হচ্ছে জানো তো। আর আমার সেরকম স্ট্যান্ডও নেই, সেরকম স্ট্যান্ড থাকলে খুব ভালো হতো, সেরকম স্ট্যান্ডও নেই। কি করব বলো, ইউটিউবের টাকা পেলে স্ট্যান্ড আনবো, সেটা জীবনে আর হবে না মনে হয়। কত কষ্ট করছি, মানুষের জীবন তো কষ্টই, তাই না? কষ্ট না থাকলে কোনো দিন কিছুই হয় না। তো দেখো আমি ফিতে তৈরি করে নিচ্ছি খুব সুন্দর সহজভাবে। দেখো ফিতেটা তৈরি করে নিয়েছি। এটাকে আমি দুটো করব, আর একটা করে নিলে চারটে ফিতে হয়ে যাবে আমার।
আমি ওই ছাতার শিক দিয়ে বেশিরভাগ ফিতেটা তৈরি করি। ছুঁচ দিয়েও হয়, খুব ভালো হয়, কিন্তু আমি ছাতার শিকটা দিয়ে হাতে সেইখানে পড়ে থাকে তো সেইটা দিয়েই আমি করে থাকি। তো দেখো হয়ে গেছে। তো এবার মাপ দিয়ে আমি খুব সুন্দরভাবে ফিতেটাকে বসিয়ে দেব, তারপর সেলাই করে দেব। আর একটা ফিতে দেব, দুটো করে ফিতে দিয়ে দেব। মাপ নিয়ে নিচ্ছি, 5.5 হচ্ছে। তো আমি এখানে 5.5 মেপে তারপরে বসিয়ে দেব। ব্যাস আমার হয়ে গেছে। তারপরে আর একটা পাশে সেটাও সেরকম আমি ফিতে দিয়ে দেবো। এটাও একটা হয়ে গেছে, আর একটা বসিয়ে দেব।
এটা কিন্তু খুবই সহজ পদ্ধতিতে বালিশ কভার তৈরি করা, এটাতে কোনো হ্যাংজাম নেই, এটা খুব সহজ পদ্ধতিতে। যার বালিশ কভার ও বলছিল যে আমাকে এইরকম করে করে দেবে, তার জন্য আমি এইরকম বালিশটা তৈরি করলাম, বালিশ কভার। ব্যাস আমার হয়ে গেছে। দেখো আমার সুন্দর সহজ উপায়ে একটা বালিশ কভার তৈরি হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে। তো আমি এরকম বেঁধে দেখিয়ে দিচ্ছি, বালিশটা ওর ভেতর ঢুকিয়ে দিয়ে তারপরে ওই রকম বেঁধে দিতে হবে। আর আমার ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাইকে এইখানে টাটা, বাই বাই, সবাইকে টাটা।